আসসালামু আলাইকুম সবাইকে, Dream Up Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Rashedul Islam, B S C N C S C S F M U. আজকের ভিডিওটিতে আমরা সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী এবং প্রয়োগ এই অধ্যায়টি সম্পর্কে আলোচনা করব। আজকের অধ্যায়টিতে বেসিক্যালি আমরা পাঁচ দশমিক এক অধ্যায়টি সমাধান করার জন্য যে সূত্রগুলা দরকার পড়বে আমাদের, সেই সূত্রগুলা প্রমাণ করার চেষ্টা করব। এই ভিডিওটি শেষে তোমরা প্রত্যেকটা সূত্রের প্রমাণ খুব সুন্দরভাবে করতে পারবে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা ইনশাল্লাহ অধ্যায় ভিত্তিক যে অনুশীলনের সমাধানগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও। দেখো, প্রথম যে সূত্রটা আছে এটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে আছে কি A plus B whole square equal কি A square plus two A B plus B square, এটা একটা সূত্র। আচ্ছা, এটাকে যদি আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি, এই পাশে দেখো এখানে কি আছে A plus B whole square, তাই তো? আচ্ছা, যদি A plus B whole square means কি, এখানে কি কি আছে, এ প্লাস বি কয়বার গুণ অবস্থায় আছে, দুইবার গুণ অবস্থায় আছে। তার মানে কিভাবে লেখা যায় এটা A plus B into A plus B. গত অধ্যায়ে আমরা বীজগণিতীয় রাশির গুণ করা শিখতে পেরেছি। তো এটাকে যদি আমরা আবার গুণ করি দেখো, তাহলে প্রথমে কি এ দ্বারা এই দুইটা রাশিকে গুণ করব, এ দুইটা পদকে গুণ করব, তারপরে কি আবার এই বি দ্বারা এই দুইটা পদকে গুণ করব। তাহলে এ দ্বারা যদি গুণ করি, এ আর এ গুণ করলে কি হয় এ স্কোয়ার প্লাস এ আর বি গুণ করলে হয় এ বি। এখন যদি আমরা আবার বি দ্বারা গুণ করি তাহলে কি হইতেছে plus A B plus B square, তাহলে কি হইতেছে A square plus two A B plus B square. তাহলে যেখানে আমরা এই সূত্রটা পাবো এটা কি বীজগণিতের একদম বেসিক সূত্র যে A plus B whole square, তাহলে কি এটা আমরা মুখস্থ করে নেব। আশা করি তোমরা প্রমাণটাও বুঝতে পারছো যে কিভাবে প্রমাণ হয়েছে। তাহলে কি A plus B whole square সমান কি A square plus two A B plus B square. আশা করি এটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এর পরবর্তীতে যদি আমরা অনুসিদ্ধান্ত একটা একটু খেয়াল করি, দেখো এখানে কি আছে, এই অনুসিদ্ধান্ত এক A square plus B square সমান কি দেওয়া আছে A plus B whole square minus two A B, এটা আছে তাই তো। তো এটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো এখানে কি করা হয়েছে A plus B whole square সমান square plus two A B plus B square, এটা আমরা সূত্রকে প্রমাণ করছি। তো উভয় পাশ থেকে যদি আমরা মাইনাস টু এ বি করে দিই, মানে সমান চিহ্নের দুই পাশ থেকে আমরা কি মাইনাস টু এ বি করে দিলাম, তাহলে কি থাকতেছে এখানে A plus B whole square minus two A B থাকতেছে, আর এই যে প্লাস টু এ বি আর এখানে কি মাইনাস টু এ বি, এই দুটা কি কাটা, তাহলে কি থাকতেছে এখানে এ স্কোয়ার আর এখানে থাকতেছে কি বি স্কোয়ার। তাহলে আলটিমেটলি আমরা কি পাইতেছি A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে এই অনুসিদ্ধান্তটা আমরা মুখস্থ করে ফেলবো। তাহলে বেসিক্যালি আমরা সূত্রগুলো বসানো লাগে যখন আমরা কোনো কিছুর উৎপাদক নির্ণয় করি, আর অনুসিদ্ধান্তগুলো ব্যবহার করা হয় কোনো কিছু যখন মান নির্ণয় করতে বলা হয় ওই সময়। তাহলে আশা করি তোমরা এগুলা পারবে। এরপরের যে অনুসিদ্ধান্ত বা সূত্রটা আছে এটা যদি আমরা খেয়াল করি, দেখো সূত্র দুই, এটা যদি আমরা দেখি এটা হলো বীজগণিতের একদম বেসিক সূত্র, বেসিক সূত্র নাম্বার দুই। এখানে কি আছে A minus B whole square সমান square minus two A B plus B square. তাহলে এর আগে আমরা সূত্রটা পড়ছিলাম কি এ প্লাস বি হোল স্কোয়ারের, এখন এই যে সূত্রটা পড়তেছি এখানে কি এ প্লাস না হয় এখানে কি হবে জাস্ট মাইনাস হবে, তাই তো? আচ্ছা, তাহলে এই সূত্রটা যদি এখন একটু আমরা সলভ করি, তার মানে দেখো কি আছে A minus B whole square. তাহলে A minus B whole square বলতে কি বোঝে এখানে আমরা A minus B into A minus B. তাহলে কি হইতেছে এ আর এ গুণ করলে হয় A square minus A B minus B R A গুণ করলে হয় মাইনাস এ বি, মাইনাসে মাইনাসে প্লাস বি আর বি গুণ করলে হয় কি বি স্কোয়ার। তাহলে আলটিমেটলি কি পাইতেছি আমরা A square minus two A B plus B square. আশা করি তাহলে তোমরা এই সূত্রের প্রমাণটাও বুঝতে পেরেছ। এরপরে যদি আমরা অনুসিদ্ধান্ত দুই লক্ষ্য করি একটু, দেখো এখানে কি আছে অনুসিদ্ধান্ত দুইয়ে কি পাইতেছি আমরা, অনুসিদ্ধান্ত দুইয়ে কি আছে A square plus B square সমান কি A minus B whole square plus two A B. অনুসিদ্ধান্ত একের মতো এখানে যদি আমরা করি, দেখো অনুসিদ্ধান্ত একে আমরা কি করছিলাম ওই পাশ থেকে টু এ বি আমরা কি করছিলাম বিয়োগ করছিলাম অনুসিদ্ধান্ত একে, তো এখানে আমরা কি করবো জাস্ট উভয় পাশে টু এ বি যোগ করে দিব। তাহলে কি হইতেছে A minus B whole square, এখানে প্লাস টু এ বি করলাম, এখানেও প্লাস টু এ বি করলাম, কিন্তু A plus two A B আর এই মাইনাস টু এ বি কি কাটা চলে যাইতেছে, তাহলে এই পাশে থাকতেছে কি এ স্কোয়ার আর বি স্কোয়ার, তো A square plus B square, তার মানে A square plus B square সমান আমরা কি পাইলাম A minus B whole square plus two A B. তাহলে এর মাধ্যমে দেখো আমরা A plus B whole square সমান কি দুইটা দুইটা অনুসিদ্ধান্ত সূত্র পেয়ে গেলাম। এটা হলো কি A square plus B square equal A plus B whole square minus two A B, আরেকটা পাইলাম কি আমরা A square plus B square equal A minus B whole square plus two A B. আশা করি এই দুইটা তোমরা বুঝতে পারছো। এর পরবর্তীতে যদি আমরা অনুসিদ্ধান্ত তিনটা একটু খেয়াল করি, এখানে দেখো এখানে কি আছে A plus B whole square সমান আমরা প্রমাণ করতে হয়েছে কি A minus B whole square plus four A B. আচ্ছা দেখো তো এখানে কি করা হয়েছে, এখানে যদি আমরা একটু খেয়াল করি দেখো A plus B whole square, A plus B whole square আমরা ফার্স্ট যে সূত্রটা পড়ছিলাম ওই সূত্রটা এখানে ফলানো হয়েছে। তাহলে কি A plus B whole square সমান আমরা কি জানি A square plus two A B plus B square. তাহলে দেখো এই টু এ বি কে পরে দিয়ে আগে আমরা কি লিখছি বি স্কোয়ারটা আগে দিয়ে দিছি। এখন দেখো কি করা হয়েছে, প্লাস টু এবি ছিল, তো আমরা একটা ফোর এবি নিয়ে আসছি। তো ফোর এবি আমার ছিল কি টু এবি, তাহলে যেহেতু আমরা ফোর এবি লিখছি এটাকে, তাহলে এটা থেকে কি আমাদের টু এবি বিয়োগ করে দিতে হবে। টু এবি বিয়োগ করলে আমরা কি থাকতেছে, শুধু টু এবি থাকতেছে, আগের লাইনটাই থাকতেছে। তো এইভাবে লিখছি। এখন দেখো তো এই এ স্কোয়ার আর এবি স্কোয়ার এই মাইনাস টু এবি এটা মিলে কি পাইতেছি আমরা A minus B whole square, আর এই যে ফোর এবি ছিল। আশা করি বুঝতে পারছো। তার মানে কি আলটিমেট সূত্রটা আমরা কি পাইতেছি, A minus B whole square equal কি, sorry A plus B whole square equal A minus B whole square plus four A B. আশা করি এটা তোমরা বুঝতে পারছো। অনুসিদ্ধান্ত চারটা যদি আমরা লক্ষ্য করি, এখানে কি আছে A minus B whole square, তো আমরা A minus B whole square সমান সূত্র কি জানি, A square minus two A B plus B square. এখন দেখো এই সূত্রে আমরা কি করছিলাম, প্লাস ফোর এ বি লিখছিলাম, তো এখানে আমরা কি মাইনাস ফোর এ বি লিখলাম। যেহেতু এখানে আমাদের কি ছিল মাইনাস টু এ বি ছিল, তো আমরা plus two A B minus four A B লিখলাম। তো মাইনাস ফোর এ বি থেকে যদি প্লাস টু এ বি চলে যায় তাহলে কি থাকে মাইনাস টু এ বি। এখন কি A plus two A B A square B square যুক্ত করলে করলে কি হয় A minus B whole square, আর এখানে প্লাস ফোর এ বি, তার মানে কি থাকতেছে A minus B whole square সমান A plus B whole square minus four A B. আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন যদি আমরা অনুসিদ্ধান্ত পাঁচের দিকে একটু খেয়াল করি, দেখো এখানে কি আছে A minus A plus B whole square plus A minus B whole square সমান কি আছে two into square plus B square. আচ্ছা এটাকে যদি আমরা দেখি, দেখো A plus B whole square সমান আমরা সূত্র কি জানি A square plus two A B plus B square, R A minus B whole square সমান আমরা কি জানি A square minus two A B plus B square. তাহলে দেখো যেহেতু মাঝখানে প্লাস চিহ্ন আছে তার মানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, চিহ্ন যা আছে তাই। এইখানে এই যে প্লাস টু এ বি আর এইখানে মাইনাস টু এ বি কি কাটা চলে যাইতেছে, এই স্কোয়ার আর এই স্কোয়ার যদি যোগ করি তাহলে কি হয় টু স্কোয়ার, আর এই বি স্কোয়ার আর বি স্কোয়ার যদি যুক্ত করি তাহলে কি হয় টু বি স্কোয়ার। এখন দুই তাতে যেহেতু টু আছে তো টু আমরা কমন নিয়ে নিলাম, থাকতেছে কি A square plus B square, তার মানে two into square plus B square সমান আমরা সূত্র কি পেলাম A plus B whole square plus A minus B whole square. এখন অনুসিদ্ধান্ত ছয়টা যদি আমরা একটু খেয়াল করি, অনুসিদ্ধান্ত ছয় কি আছে দেখো A plus B whole square minus A minus B whole square সমান কি ফোর এ বি। আচ্ছা দেখো এটা যদি আমরা দেখি A plus B whole square সমান সূত্র জানি আমরা কি A square plus two A B plus B square, মাঝখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন দিলাম, A minus B whole square সমান কি জানি আমরা A square minus two A B plus B square. দেখো যেহেতু মাঝখানে মাইনাস চিহ্ন আছে তার মানে চিহ্ন কি সব পরিবর্তন হয়ে যাবে, তাহলে এটার সামনে প্লাস ছিল এটা কি হয়ে গেল মাইনাস, এটার সামনে মাইনাস ছিল হয়ে গেল কি প্লাস, এটার সামনে প্লাস ছিল হয়ে গেল কি মাইনাস। এখন দেখো তো কি থাকতেছে এই এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা, এ বি স্কোয়ার আর এ বি স্কোয়ার কাটা, তাহলে থাকতেছে কি এই টু এ বি আর এই two A B, two A B R two A B যোগ করলে কত হয় ফোর এ বি। তার মানে কি আমরা আলটিমেট সূত্রটা কি পেলাম ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিওটিতে আমরা ইনশাল্লাহ অনুশীলনী সলভ করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি সবাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।